আজকে দাদা জ্যান্ত জ্যান্ত লাঠা মাছ দিয়েছে। ভাবলাম লাঠা মাছের কী করব। তখন লাঠা মাছগুলোকে আমি ভালো করে কেটে বানিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে উনানে কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে এলে মাছটা ভেজে নিব। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি ল্যাঠা মাছগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে এসছে। এদিকে পেঁয়াজ আর রসুন আমি বেটে নিব, আর সঙ্গে জিরে আর গোলমরিচ বেটে নিব। এগুলো সবগুলো বাটা হয়ে গেছে। এরপরে তেলের মধ্যে সেই তেলে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু আবার তেল দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। তারপরে এখানে টমেটো সস ব্যবহার করেছি, দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপরে আমি এখানে জিরে আর গোলমরিচ বাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও আমি জল দিয়ে দিলাম। এখানে আমি 2 বাটি জল দিয়েছি। জল দিয়ে আমি ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে এরপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে ধনেপাতা ছড়িয়ে দিব। ব্যাস হয়ে গেল লাঠা মাছের কষা।